নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভারত সরকার কিন্তু তৈরি থাকছে প্রয়োজন হলে সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশের ওপর, অপ্রয়োজনে নয়, প্রয়োজন হলে। আমি কেন আজকে এই প্রতিবেদন সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে এলাম জানেন? হঠাৎ বাংলাদেশের যারা এখন জামাতদের সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার না তো, বকলমে জামাতরা নিয়ন্ত্রণ করছেন, রাজাকাররা নিয়ন্ত্রণ করছে যে সরকার, সেই সরকার ইতিমধ্যে শিলিগুড়ি করিডোর, যেখানে একটা চিকেন নেক আছে, অর্থাৎ সরু একটা করিডোর আছে, তেইশ থেকে তিরিশ কিলোমিটার রেঞ্জের চওড়া রাস্তা জায়গা জমি ভারতবর্ষে রয়েছে, যেটা শিলিগুড়ির সঙ্গে রেস্ট অফ বেঙ্গলের কানেকশনস আছে, সেইটাকে প্রয়োজন হলে কাট অফ করে দিয়ে সেভেন সিস্টারকে বধ করার পরিকল্পনায় মশগুল রয়েছে যে বাংলাদেশের একাংশ। ভারত সরকার সেটা নিয়ে যথেষ্ট চিন্তিত নয়, যথেষ্ট ওয়াকিবহাল। ফলত ভারত সরকার ইতিমধ্যে যে প্রস্তুতি নিয়ে রেখেছে যে প্রয়োজন হলে একদম সার্জিক্যাল স্ট্রাইক করে বাংলাদেশকে নিমেষে ওখানে গুঁড়িয়ে দেবে। কেন বলছি আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার ঠিক দুদিন আগে বাংলাদেশ সরকারের মিলিটারি এটি এয়ারবেস পঞ্চাশটি যুদ্ধ বিমান রাখার জন্য প্রস্তুতি নিয়েছে ওই শিলিগুড়ি সংলগ্ন একটি অঞ্চলে, যেখানে একটা এয়ারবেস তৈরি হবে, বাংলাদেশের বিমান বাহিনী থাকবে, সেখানে পঞ্চাশটি যুদ্ধ বিমান থাকবে। আমি যারা যারা এই সংক্রান্ত একটু বিশেষজ্ঞ, মানে মিলিটারি বিশেষজ্ঞ, যারা একসময় সেনা সেনা সেনাবাহিনীতে কাজ করেছেন, খুব সিনিয়র পজিশনে কাজ করেছেন, তাদের দুজনের সঙ্গে আজকে কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে। বলছেন যে দেখুন সন্ময়বাবু, ওই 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 পঞ্চাশটি যুদ্ধ বিমানের যে এয়ারবেস বাংলাদেশ তৈরি করার কথা পরিকল্পনা করছে যে শিলিগুড়ি চিকেন নেক অঞ্চলটাকে ডিস্টার্ব করার জন্য, ভারত সরকারের প্রয়োজন হবে পনেরো মিনিট নিমেষে সব কিছুকে গুঁড়িয়ে দিতে, একটা সার্জিক্যাল স্ট্রাইকে শেষ করে দেবে সব। কীভাবে সেটা বিশদে তারা বললেন না, স্ট্র্যাটেজিক বিষয়। কেন ভারতবর্ষ তো সেই শক্তি যারা পাকিস্তানের গুজরাট সীমান্ত, রাজস্থান সীমান্ত, পাঞ্জাব সীমান্ত, সমস্ত সীমান্তকে ঠান্ডা করে রেখে দিয়েছে পাকিস্তানকে। তুফা পাকিস্তান করতে পারে না। একমাত্র কাশ্মীরে, কাশ্মীর অধিকৃত কাশ্মীর থেকে ক্রমাগত ডিস্টার্ব করার চেষ্টা করে যে পাহাড়ি অঞ্চল বলে। কিন্তু ভারতবর্ষের সামরিক শক্তিকে যদি বাংলাদেশের সরকার মনে করে খুব দুর্বল শক্তি, তাহলে তো ভুল করবে। কেন লাদাখে চীন তার টের পেয়েছে, অরুণাচল প্রদেশের চীন তার টের পেয়েছে, এন্টায়ার উত্তর পূর্বাঞ্চলে নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ যেভাবে মিলিটারি এয়ারবেস আর ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছেন, সেটা চীনের পক্ষে মাথা ব্যথার কারণ। কোথায় কোন বাংলাদেশ তারা চিকেন নেককে ডিস্টার্ব করবে। চিকেন নেকটা কি? দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যে একটা কানেকশনস রয়েছে, সেই কানেকশনসের একটা অঞ্চল যেটা আপনারা এই মুহূর্তে ক্যামেরা দেখছেন, যেখানে আমি দেখাচ্ছি, আর কোনো জায়গায় বাইশ কিলোমিটার, কোনো জায়গায় তিরিশ কিলোমিটার একটা রেঞ্জ আছে, একদিকে বাংলাদেশ, একদিকে নেপাল। অর্থাৎ বাংলাদেশ যদি নেপালের সঙ্গে জয়েন করে দেয়, এই জায়গাটা ভারতের কাছ থেকে কেড়ে নেয়, তাহলে ভারতের নাকি শিলিগুড়ি দিয়ে উত্তর পূর্বের সাতটা স্টেটে কোনো দ্রব্যাদি মেটেরিয়াল পৌঁছতে পারবে না, তেমন একটা ভাবভঙ্গি বাংলাদেশের। এবং সেটা মিডিয়াতে কন্টিনিউয়াস প্রচার চলছে, আমি এমনি এমনি বলছি না। আমি এই মুহূর্তে বাংলাদেশ মিডিয়ার একজন দাঁড়িয়ালের, আমি আমি বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো, আমি ইলেকট্রনিক্স মিডিয়া তার ছবিটা দেখাচ্ছি না, কিন্তু ভালো করে শুনুন যে কি প্রচার চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার বাহিনী, মানে জামাতরা যারা নিয়ন্ত্রণ করছেন, সেই জামাত এবং রাজাকাররা এই মুহূর্তে বাংলাদেশে বেশ কিছু মানুষকে ভারত বিদ্বেষী যে ক্যাম্পেইন গত দেড় দু বছর ধরে কন্টিনিউয়াসলি করে গেছেন এবং শেখ হাসিনা যেটাকে মোকাবিলা ঠিকঠাক মতো করতে পারেনি, সেই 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 ক্যাম্পেইনটা এখন প্রবলভাবে চলছে এবং কিভাবে পাবলিককে খাওয়াচ্ছে চিন্তা করে দেখুন। আমি ছোট্ট একটা অডিও আপনাদের কাছে এই মুহূর্তে শোনাচ্ছি।
বাংলাদেশের আর্মি কিংবা আমাদের সামরিক বাহিনী ইচ্ছে করলে এই চিকেন নেক যদি আমরা কাট অফ করে দিতে পারি, ইন্ডিয়ান সেভেন সিস্টার তারা না খেয়ে মরবে। এই ধরনের একটা স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য তারা ভয়ে ভীত হয়ে আমাদের দেশটাকে দখল করতে চায়।
বলছিলাম যে একটি
এই জন্য স্ট্র্যাটেজিক লোকেশন আমরা পাছে দখল করে নিই, সেই ভয়ে বাংলাদেশ নাকি ভারতবর্ষ দখল করতে চাইছে। এই কনসেপ্টটা বাংলাদেশের সাধারণ গরিব মানুষকে খাওয়াচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। আমি তো আপনাদের শোনালাম, একদম টিভির টক শোতে বসে একজন জামাত তিনি কথাগুলো বলছেন, সেটা সম্ভব বলুন তো? আমি খালি শুনছিলাম আর ভাবছিলাম। আরেকবার আরেকবার একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, যে ভদ্রলোক জামাতের যে ভদ্রলোক, তিনি টিভির টক শোতে বসে একদম শুটেড বুটেড হাতে টাই, সে দাঁড়িয়াল ভদ্রলোক কি বলছেন একটু ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আমি আরেকবার আপনাদের শোনাচ্ছি।
বাংলাদেশের আর্মি কিংবা আমাদের সামরিক বাহিনী ইচ্ছে করলে এই চিকেন নেক যদি আমরা কাট অফ করে দিতে পারি, ইন্ডিয়ান সেভেন সিস্টার তারা না খেয়ে মরবে। এই ধরনের একটা স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য তারা ভয়ে ভীত হয়ে আমাদের দেশটাকে দখল করতে চায়।
বলছিলাম যে একটি।
এই স্ট্র্যাটেজিক লোকেশন বাংলাদেশের মিলিটারি দখল করে নিলে ভারতবর্ষের সেভেন সিস্টার অর্থাৎ মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এইসব অঞ্চলগুলো নাকি না খেতে পেয়ে মরবে। কি বলবেন বলুন তো, কি যুক্তি বলতে? যে ভারতবর্ষ চীনকে পাত্তা দিচ্ছে না, যে ভারতবর্ষ পাকিস্তানকে পাত্তা দিচ্ছে না, যে ভারতবর্ষ এন্টায়ার পশ্চিমের পাকিস্তান বর্ডারকে সিল করে দিয়েছে, এই রাজ্যে বাংলা পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গে বাহাত্তরটা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেননি, তার ফলে একটা অ্যাডভান্টেজ বাংলাদেশ পায় যে ইনফিল্ট্রেট ইনফিল্ট্রেশন বাড়ানোর জন্য, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন দিনের পর দিন ভারতবর্ষকে ইনসিকিউর করে রাখতে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন এন্টায়ার বাংলাদেশে এই ক্যাম্পেইনটা মোহাম্মদ ইউনূসের সরকার চালাচ্ছে, আমরা চিকেন নেক মেরে দেবো, এবং সেই চিকেন নেক মেরে দিলে সেখানে তার জন্য কি এটা মিলিটারি এয়ারবেস দরকার, পঞ্চাশটা যুদ্ধ বিমান দাঁড় করিয়ে রাখবো, ওয়ান ফাইন মর্নিং আমরা সেটাকে দখল করবো। আর বাংলাদেশে যদি বাইশ কিলোমিটার বাংলাদেশ দখল করে, ভারতের ভারতের ক্ষমতা আছে আড়াইশো কিলোমিটার পাল্টা দখল করে দিতে। মিলিটারি জেনারেল বলছিলেন, মানে প্রাক্তন মিলিটারির খুব সিনিয়র পজিশনের অফিসার বলছেন, পনেরো মিনিট লাগবে সন্মবাবু ওই এয়ারবেস ভেঙে তছনছ করে গুড়িয়ে দিতে। ইতিমধ্যে আপনারা জানেন নরেন্দ্র মোদী এস জয়শঙ্করের সঙ্গে, মিস্টার ডোভালের সঙ্গে বারবার মিটিং করে নিয়েছেন, পুরো পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং বাংলাদেশ এই যে বাড়াবাড়ি যে জায়গাটা তৈরি করার চেষ্টা করছে, এবং কিছুই না, এটা বাংলাদেশ করতে পারবে না, কিন্তু বাংলাদেশ লোক খেপানোর জন্য, গরিব মানুষ বাংলাদেশে তাদের খেপানোর জন্য এই অসভ্যতাটা মোহাম্মদ ইউনূস এবং জামাতরা করছে।
এটাকে আমি বলে আজকের এই প্রতিবেদনটা শুরু করলাম। আমি শোনালাম যে বাংলাদেশের একাধিক ভিডিও আমার কাছে আছে যেখানে এই ভারত বিদ্বেষী ক্যাম্পেইন চলছে। আচ্ছা, কোনোদিন মনে হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের ভূমিকাটা ভুলে গেলেন? ভারতবর্ষ না থাকলে, জেনারেল মানেকশ না থাকলে বা ইন্দিরা গান্ধীর সেই ভূমিকা না থাকলে, সপ্তম নৌবহরকে আটকানোর জন্য সেই সময় সোভিয়েত রাশিয়ার সাহায্য ভারতবর্ষ না নিলে আজকে বাংলাদেশ হতো পাকিস্তানের একটা উপনিবেশ হিসেবেই তো থাকতো। সেই মুক্তিযুদ্ধ ভারতবর্ষ কি অসামান্য সাহায্য করেছে বাংলাদেশের স্বাধীনতা আনতে, সেইটাকে রাতারাতি ভুলিয়ে দিয়ে এখন ভারতবর্ষ নাকি বাংলাদেশ দখল করার জন্য মরিয়া হয়ে গেছে। কার প্রয়োজন পড়েছে বাংলাদেশের সতেরো কোটি মানুষের দায়িত্ব নেওয়ার বলুন তো? আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, বাড়াবাড়ি করলে কিন্তু ভারত সরকার একটা সার্জিক্যাল স্ট্রাইকে কাশ্মীরে ওপারে অধিকৃত কাশ্মীরে যা করেছিল সেটা করে দেবে। এবং তার জন্য পনেরো মিনিট মিলিটারি প্রাক্তন মিলিটারি কমান্ডার বললেন যে আমি পনেরো মিনিট বলছি, ওরা পাঁচ মিনিটে শেষ করে দেবে। ভারতবর্ষের হাতে যা ইকুইপমেন্টস আছে বাংলাদেশ জানে না, জানে না কি নিশ্চিতভাবে জানে, কিন্তু এগুলো বলে লোককে খেপানোটা দরকার। আমি আজকের এই প্রতিবেদনের এই পর্বে নিয়ে আসবো যে দেখুন ভারত সরকার কী চাইছে। নরেন্দ্র modi কিন্তু বিদেশ মন্ত্রককে দিয়ে কয়েকটি স্টেটমেন্ট শুধু দিয়েছেন, হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সতর্ক করে দিয়েছেন। বাংলাদেশ বলছে আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আমরা হিন্দুদের ওপর কীভাবে ট্রিটমেন্ট করবো আপনারা বলার কে মশাই বলে তার কাউন্টার স্টেটমেন্ট দিয়েছেন। সেটা তো অন্য দিক। ভারত সরকার না থাকলে বাংলাদেশের বহু মানুষ না খেতে পেয়ে মারা যাবে, দায়িত্ব নিয়ে বলছি। ভারতবর্ষ কী কী সাপ্লাই করে বলুন তো, আমি খুব সংক্ষেপে একবার স্পিডে বলি। ভারতের কাঁচা আনাজ যায় আদা, রসুন, পেঁয়াজ, লবণ, চিনি, চাল, গম, তার সঙ্গে যায় কটন, কাঁচ, iron, steel, refined petroleum, electronic equipment, plastic, বিদ্যুৎ, গ্যাস, অয়েল, কোল, সমস্ত দ্রব্যাদির উপর ভারত বাংলাদেশ ভারত সরকারের উপর নির্ভরশীল। একমাত্র একমাত্র চীন রিপ্লেস করতে পারে প্লাস্টিকের ব্যাপারটা, কিন্তু বাকি জিনিস রিপ্লেস করা যায় না। কাঁচা আনাজ চীন থেকে বাংলাদেশে ঢুকতে ঢুকতে মাল পচে হেজে একাকার হয়ে যাবে। আর এন্টায়ার বাংলাদেশের এই ইকোনমিটা ডিপেন্ড করছে বাংলাদেশের যা আর্থিক অবস্থা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। ভারত সরকার যদি এগুলো রপ্তানি বন্ধ করে কাল বাদে পরশু বাংলাদেশের বহু মানুষ না খেতে পেয়ে মারা যাবে। বিদ্যুৎ আদানি পাঁচশো চল্লিশ মেগাওয়াট করেছেন, তাতেই ত্রাহি ত্রাহি রব বাংলাদেশ থেকে আনার ব্যবস্থা করছে, বাংলাদেশে হাই নেপাল থেকে আনার ব্যবস্থা করছে, ওয়াটার হাইড্রো প্রজেক্ট থেকে সেখান থেকে কম দামে বিদ্যুৎ কিনছে, তাও ভারতবর্ষের গ্রিড ব্যবহার করে। ভারতবর্ষের গ্রিড ব্যবহারের অনুমতি বাংলাদেশ সরকার চেয়েছিল, তাও ভারত সরকার দিয়ে দিয়েছে। ভারত সরকারের স্ট্র্যাটেজিক পজিশন হচ্ছে যে বাংলাদেশকে আমরা এখন না খেতে পেয়ে মরতে দেবো না বা চীনকে বাজার দখল করতে দেবো না, আমরা তোমাকে সাপোর্টটা দিয়ে যাবো, তোমরা হিন্দুদের ওপর অত্যাচারটা বন্ধ করো, সতর্ক করছি। আসলে ভারত সরকার যেটা ওয়েট করছে, আমি পরিষ্কারভাবে আপনাকে বলি, বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ ক্ষমতা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আসছেন। আজকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আন্তর্জাতিক বাজার থেকে যে অর্থনৈতিক সাহায্য বাংলাদেশ পাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ইউএসএতে পুরো প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে নিলে তারপর কিন্তু মোহাম্মদ ইউনূসের বারোটাটি বেজে যাবে। আমি কেন এই কথাটা বলছি জানেন তো? পরিষ্কার বলছি, মোহাম্মদ ইউনূস এখন অর্থকরীভাবে দেউলিয়া একটা সরকারে পরিণত হয়ে গেছে।
কি তাদের খেতে দেবে, কি জিনিসপত্রের দাম কমাবে, কীভাবে জিনিসের দাম কোথায় রাখবে নিজেরাই জানে না। কাল বাদে পরশু জিনিসপত্রের দাম এমন লাগাম ছোঁয়া হয়ে যাবে, ওই মোহাম্মদ ইউনূসের বাড়ি অ্যাটাক করে দেবে বাংলাদেশে এই সাধারণ মানুষ। এখন এই মানুষকে ভারত বিদ্বেষী ক্যাম্পেইন চালিয়ে খেপিয়ে রাখছে। মায়ানমারে যেমন ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করেছিল, বিদেশ থেকে বসে কিছু বাংলাদেশি তারা কিছু ওই ওই পাকিস্তান চায়না এদের মদতে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে শেখ হাসিনাকে সরিয়ে সেখানে ইন্টারিম সরকার মোহাম্মদ ইউনূসের সরকারকে এনেছে। বৈষম্য বিরোধী একটা আন্দোলন শুরু হয়েছিল, যে মুহূর্তে সুপ্রিম কোর্ট হয়ে ব্যাপারটা মিটে গেল, সঙ্গে সঙ্গে বললো আমরা সরকার পরিবর্তন চাই, তারপরে দ্রুত সরকার পরিবর্তন হয়ে গেল, শেখ হাসিনা বেরিয়ে এলেন। এখন মোহাম্মদ ইউনূসকে তো সরকারটা চালাতে হবে, চালাবেন কি করে? এখন ভারত বিদ্বেষী মনোভাবটাকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু এই বাঁচিয়ে রাখতে গিয়ে একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা আলুর দাম, পেঁয়াজের দাম ইতিমধ্যেই হয়ে গেছে। শুভেন্দু সেটা বলেছেন। আমি বলছি বিদ্যুতের দাম এই মুহূর্তে পাঁচটা ইউনিট পশ্চিমবঙ্গ থেকে পাঁচটা কেন্দ্র থেকে বিদ্যুৎ যায়, প্রত্যেকটা কেন্দ্র বিদ্যুৎ সাপ্লাই জারি রেখেছে। এমনকি আদানি, যার প্রচুর টাকা বাকি আছে, তা সত্ত্বেও আদানি কিন্তু এখনও বিদ্যুৎ সাপ্লাই করে যাচ্ছে, পুরোটা বন্ধ করেনি। পুরোটা বন্ধ করে গেলে বাংলাদেশের মেট্রোটাও বন্ধ হয়ে যাবে, মেট্রো রেলের যে ইলেকট্রিসিটি লাগে সেটাও বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল অন্ধকারে নিভে যাবে, জিনিসপত্রের দাম লাগাম ছোঁয়া হয়ে হয়ে যাবে, সরকারি ভাড়ার এমন জায়গায় সরকারি কর্মচারীরা মাইনে পাবে না। মোহাম্মদ ইউনূসের কি হবে বুঝতে পারছেন তো? এন্টায়ার আমি বলছি এখন ভবিষ্যৎটা আমি যেটা দেখছি, আমি ভুল হতে পারি, যে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস ধিন ধিতাং ধিতাং করে শুরু করতে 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 একটা বছর চালিয়ে দেবে নির্বাচনী প্রক্রিয়া পর্যন্ত। তারপর যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে কিন্তু এখন যে বাংলাদেশের অবস্থা, বিএনপি ক্ষমতা দখল করবে, সেখানে নির্বাচন হবে না, এই শেখ হাসিনা সরকার দলকে নির্বাচনে কন্টেস্ট করতে দেবে না। ফলত স্বাভাবিকভাবে সেখানে ওয়ান পার্টি ডিক্টেটরশিপ হবে, খালেদা জিয়ার বিএনপি সেখানে ক্ষমতায় আসবে। এই খালেদা জিয়ার বিএনপি ক্ষমতায় এলে এইবার তখন কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা তারা কিন্তু ক্ষমতার বৃত্তের বাইরে চলে যাবে। আর ইতিমধ্যে মিলিটারি কিন্তু নিজেরা কনসলিডেট করছে। খুব অবাক হবেন না, আমি আজকে বলে রাখি, ওই বিএনপি ক্ষমতায় গেলে তার কিছুদিন বাদে বাংলাদেশে অস্থির অবস্থা হলে, জিনিসপত্রের দাম মানুষের কেনার বাইরে চলে গেলে এবং তার মধ্যে পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, সেখানে তখন একটা মিলিটারি অভ্যুত্থান হয়ে যেতে পারে। মিলিটারি কিন্তু এখন একটু দুর্বল আছে, মিলিটারি নিজেদের কনসলিডেশন করবে, করে কোনো একজন সেনানায়ক যিনি হয়তো ক্ষমতালোভী, তিনি কিন্তু আলটিমেটলি খালেদা জিয়ার বিএনপির দলকেও সরিয়ে দিয়ে তখন একটা মিলিটারি শাসন বাংলাদেশে টেনে নিয়ে আসবে। এই অবসরে এখন মোহাম্মদ ইউনূস যেটা করছেন, যে নোংরামিটা করছেন, সেটা হচ্ছে হিন্দু বিরোধী একটা এজেন্ডাকে সামনে রেখেছেন, ভারত বিরোধী এজেন্ডাকে সামনে রেখেছেন। এই এজেন্ডাটাতে কিছু মানুষ এখন ইউনাইটেড হয়ে আছে। সমস্ত হিন্দু সম্পত্তিগুলোকে কেড়ে নাও, এখন সেভেন পার্সেন্ট হিন্দু আছে, এক কোটি তিরিশ লাখ হিন্দু আছে। আজ থেকে দশ বছর বাদে যেন একদম হিন্দু শূন্য বাংলাদেশ তৈরি হয় সেরকম একটা পরিস্থিতি করছেন। এবং জামাত, রাজাকার, বিএনপি পেছনে সেই মদতটা দিয়ে শেষ পর্যন্ত সমস্ত ধর্মীয় স্থানগুলো, হিন্দুদের যত সম্পত্তি আছে সেইগুলোকে দখল করে নিয়ে বাংলাদেশ সরকারের কিছু অ্যাসেট তুলে নিয়ে সেইটাকে বিক্রি করে সরকার চালানো, this is the agenda. আর ওদিকে একটু দেখানো, আমরা চিকেন নেক কেটে দিতে পারি। ওই শুনলাম না, একটা সরু করিডোর আছে যেখান দিয়ে দক্ষিণবঙ্গের সঙ্গে শিলিগুড়ির যোগাযোগ আছে, সেইটাকে কেটে দিয়ে ভারতবর্ষকে বিপদে ফেলতে পারি, তাই ভারতবর্ষ বাংলাদেশ দখল করে নিতে চায়। এটা সাধারণ গরিব গুরব বাংলাদেশিদের খাওয়ানোর চেষ্টাটা মিডিয়াকে ধরে করাচ্ছে, এবং সেই মিডিয়ার মধ্যে যারা এটা প্রচার করছে তাদের প্রেস কার্ড, প্রেস ক্লাবের অ্যাক্রিডিটেশন কার্ড হচ্ছে, তাদের তাদের সেক্রেটারিয়েটে ঢোকার জন্য অ্যাক্রিডিটেশন কার্ড রিনিউড হচ্ছে, যারা করছে না তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দিচ্ছে। অর্থাৎ মিডিয়ার একটা বড় অংশকে না প্রায় পুরোটাকে গিলে ফেলেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং মোহাম্মদ ইউনূসের সরকার। modi সরকার কিন্তু পুরোটা অবজারভেশনে রেখেছেন, এবং সেই রেখে আমি আপনাকে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ নিয়ে পড়াশোনা করেই বলছি, modi সরকার কিন্তু একদম সাইলেন্টলি কতগুলো ব্যবস্থা ইতিমধ্যে নিয়ে নিয়েছে। যে বাহাত্তরটা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিচ্ছেন না, সেখানে ইতিমধ্যে বিএসএফ এর ডিপ্লয়মেন্ট বাড়িয়ে দিয়েছেন, এবং শিলিগুড়িতে যে চিকেন নেক নিয়ে যে বদমাইশিটা বাংলাদেশ করে একটা যুদ্ধ যুদ্ধ খেলা করার চেষ্টা করতে পারে, modi সরকার যা ব্যবস্থা নিয়েছেন সার্জিক্যাল স্ট্রাইকে, ওই প্রাক্তন মিলিটারি অধিকর্তার কথা কোট করেই বলছি, পনেরো মিনিটে ধ্বংস করে দেবেন বাংলাদেশের ওইসব মিলিটারি এয়ারবেস যদি বাংলাদেশ ফাজলামি করতে চায়। কিন্তু বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভেঙে পড়াটা কিন্তু আগামী ছ মাসের মধ্যে অবধারিত, এবং তখনই বাংলাদেশ এমন একটা অস্থির অবস্থায় যাবে, তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফুল নিয়ন্ত্রণ নিয়ে নেবেন মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং বিশ্বের বৃহত্তর অর্থনীতির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কী প্রভাব আছে সেটা নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় এখনও ইউনূস যেটুকু সাপোর্ট পাচ্ছেন সেটাকে কাট অফ করে দিয়ে বলবেন আগে হিন্দুদের সুরক্ষিত করো, তারপর নেক্সট। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। শুভেন্দু অধিকারী একটা অসামান্য বক্তৃতা করেছেন যে বাংলাদেশের আর্থিক অবস্থাটা কী, এবং সেই সময় দাঁড়িয়ে যেটা আমি বারবার বলছি, বাংলাদেশের জামাত, রাজাকার, বিএনপি তাদের ভরসা যেমন ইউনূস, তাদের ভরসা এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে বাহাত্তরটা আউটপোস্টের জায়গা যেখানে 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 জমি দেয়নি রাজ্য সরকার, এবং আলটিমেটলি বিএসএফ আনপ্রোটেক্টেড রেখেছেন এখনও পর্যন্ত, সেখান দিয়ে প্রচুর বাংলাদেশের লোকজন ঢুকিয়ে দিচ্ছেন, উগ্রপন্থীদের ঢুকিয়ে দিচ্ছেন, প্রচুর উগ্রপন্থী ধরা পড়ছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু একটা অসামান্য বক্তৃতা করেছে, যার একটা ছোট্ট অংশ এই প্রতিবেদনে এই পর্যায়ে আপনাদের শোনাব।
কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তরপ্রদেশের মতো। বাহাত্তর জায়গায় বেড়া দিতে দেয়নি মমতা ব্যানার্জি বিএসএফ কে। BJP সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব, বেড়া কমপ্লিট করবে ভারত সরকার, আর এক কোটি রোহিঙ্গাকে খুঁজে খুঁজে বের করে চুলের মুঠি ধরে ওপারে পাঠাবো আমরা। বাঁচান বাংলাকে, বাঁচান বাংলাকে।
যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্তজি বাঁচিয়েছেন। কথা বাড়াবো না, চারিদিকে মিছিল আর ধ্বজ, চারিদিকে মানুষ নেমেছে, জোট বেঁধেছে মানুষ। আর সেকুলারিজমের নামে থামিয়ে রাখা যাবে না। সনাতনীদের জাতপাত পরে হবে, আগে আমি ভারতীয়, আগে আমি সনাতনী। কি সাহস, ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা। এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে। ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ নেই ওই রাজ্যে। সবে তো আলু একশো কুড়ি, পেঁয়াজ দেড়শো, মরিচ চারশো, সবে। বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা, এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে, এই ইউনূসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন। এক কেজি পেঁয়াজ।